আল্লাহকে ভালোবাসি, এরা যদি সত্যবাদী হয়, ফাত্তাবিউনি, আগে যেন আপনার ইত্তেবা করে ভালোবেসে নেয়, যদি আপনাকে ইত্তেবা করে অনুসরণ করে ভালোবেসে মেনে নেয়, ইউহিব্বুকুমুল্লাহ, আমি আল্লাহ তাদের ওপরে রাজি হয়ে গিয়ে আমি আল্লাহ তাদেরকে ভালোবেসে নেব। আর আল্লাহ যাকে ভালোবাসবে, ওয়াগফির লাকুম যুনুবাকুম আল্লাহু গফুরুর রহিম, তাদের আল্লাহকে তারা বড় দয়ালু পাবে, মেহেরবান পাবে, কাহার পাবে না। মানে আল্লাহ তাদের উপরে রাগ দেখাবেন না, কড়া হবেন না, দয়ালু পাবে। ভুল যদিও হয়ে যায় আল্লাহ মাফ করে দেন, যা, সবসময় দয়ালু পাবে আল্লাহর কাছে, আল্লাহকে বড় মেহেরবান পাবে। অসুবিধে হয়েছে কিছু, আল্লাহ সাহায্য করেন, যা। এজন্য রসুল হলেন আল্লাহ পাবার মাধ্যম, আল্লাহকে খুশি করার পাবার ভালোবাসার মাধ্যম রসুল। আর পিয়ার করতেন এ যুবকের একদিন আল্লাহ নবী খাতুনে জান্নাতে ঘরের পাশ দিয়ে যেতেছিলেন, হঠাৎ করে রাসূলুল্লাহর কানে কান্নার আওয়াজ আসলো। আল্লাহ নবী বলতে লাগলেন, এই ফাতেমা কে কাঁদে? ওই সময় খাতুনে জান্নাত বলতে লাগলেন, আব্বা জান, ইমামে হোসাইন কাঁদতে লেগেছে, তুমি তো জানো হোসাইন হাসান কাঁদলে আমি রাসূলুল্লাহ বড় ব্যথিত হই, কেন বাচ্চা দুটো কাঁদে? ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, ঘরে খাবার নাই, পিপাসা লেগেছে, খিদা লেগেছে, এই জন্য বাচ্চা কাঁদতে লেগেছে। আল্লাহ নবী ঘরের মধ্যে প্রবেশ করে ইমামে হোসাইন পাককে কোলে নিয়ে এমন করে তিনার মুখ মুবারকে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজের জিহ্বা মুবারককে দিয়ে দিলে। ইমামে হোসাইন পাক নানা জানে জিহ্বা খেয়ে চুষতে লেগেছে। এ জিহ্বা তো আর আমাদের মতো নয় রে বাবা। হ্যাঁ, এই জিহ্বা চুষা মানে তিরিশ পারা কোরআন চুষা হয়ে গেল, এই জিভ থেকেই বেরিয়েছে তো, জোরে বলুন সুবহানাল্লাহ। এ জিহ্বা তো ওহি। হ্যাঁ, মাওলা আলীর চোখে বিমার হয়েছেন, রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থুতু লাগিয়ে দিলেন, শেফা হয়ে গেল। আর আমাদের থুতু কিন্তু বিষ পয়জন, এজন্যই তো করোনায় মাস্ক লাগিয়ে দিয়েছিল যে ভাইরাস ছাড়ছে। আর আমার রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের থুতু মুবারক সিদ্দিক আকবরের বিষ নাবিয়েছে, মাওলা আলী শেরে খোদা চোখের বিমারও শেফা করছে। জোরে বলুন সুবহানাল্লাহ।
দেখুন ভাই, সবকিছুর আগে আদব, প্রেম, বিশ্বাস। আদব, প্রেম, বিশ্বাস, এইটা যদি থাকে, আদব, প্রেম, বিশ্বাস, ভক্তি, ভালোবাসা এগুলো যদি থাকে, সেখানে বেশি বুঝাতে লাগানে, ইশারাতেই সব কাজ মিটে যায়। আর যেখানে এগুলো থাকে না, ও যতই বুঝাও সেই কুকুরের লেজ টাইপের, হাজারো চেষ্টা।
আসেন আর একটু আগে যাই, ইমাম পাকের কথা একটু বলি শোনেন।
এ তরুণেরা, ভালোবাসার একটা নমুনা হলো, যাকে ভালোবাসি তার কথা বলতে ভালো লাগবে, যাকে ভালোবাসি তার কথা শুনতেও ভালো লাগবে। তাই তো নাকি? এগুলো সব ভালোবাসার লোক, তাই শুনতেও ভালো লাগবে। তাই তো সে বসেছে, জানে তো এসে কি বলবে, আব্বাস সিদ্দিকী কি বলবে জানেন না? সব তো জানে। রোজ শুনছে, আমার ঘরে বসে বসে শুনছে, কারবারে বসে বসে শুনছে, দুবাইয়ে বসে শুনছে, আমেরিকায় বসে শুনছে, জাপানে বসে শুনছে, তামাম ওয়ার্ল্ডে বসে বসে। এখন দুনিয়া তো হাতের মুঠোয়, রোজ এখানে জলসা করছি, ওখানে শুনছে। তা আপনারাও শোনেন, আবার এসে সামনে বসেছেন কেন? না, যার কথা বলবো তাদেরকে আপনারা ভালোবাসেন, তাই এসে জুটছেন। জোরে বলুন সুবহানাল্লাহ। আর যার কথা বলবো ভালো যারা বাসে না, এমনও মুসলমান আছে রে বাবা, তারা ঘরে বসেও শোনে না, আর কাছে এলেও শুনতে চায় না। আছে না? না, তো সবটা প্রেম, ভক্তি, ভালোবাসার বিশ্বাসের ব্যাপার। যে যার কাতার তো ধরতে হবে, কাতার তো দুটো, তিনটে তো নয়। এক রহমানের কাতার আর একটা শয়তানের কাতার। এখন হোসাইন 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 হোসাইন, আমরা যারা হোসাইন হুজুরের পাগল, তা আমরা রহমানের কাতারে না শয়তানের কাতারে সেটা ভাবে। আর যারা হোসাইন হোসাইন করে না বা এসব আলোচনা শুনতেও চায় না, হকের পক্ষে থাকতেও চায় না, তারা কোন কাতারে সেটাও ভাবে। সব নিজের নিজের ব্যাপার। কি নিজের নিজের ব্যাপার। কেউ দুধ বিক্রি করে মদ কিনে খায়, আর কেউ মদ বিক্রি করে আবার দুধ কিনে খায়। সব নিজের নিজের ব্যাপার। কি দুধওয়ালা সাইকেলে করে বাড়ি বাড়ি ঘরে, আর মদওয়ালা বিএমডাব্লিউ চেপে ঘুরে বেড়ায়। সব উল্টো উল্টো কেস হয়ে যাচ্ছে।
বাপেরা, নজওয়ান তরুণের আখরি জামানা, আল্লাহ নবী জানিয়ে দিলেন ঈমান বাঁচানো বড় কঠিন হয়ে যাবে। হাতে তালুতে আগুন রাখা থেকে ঈমান বাঁচানো আরো বড় কঠিন হয়ে যাবে। এই জন্যে জানিয়ে দিই, আহলে রসুলের পক্ষে যারা তাদের সঙ্গে থাকে, জিকির হুসাইনের পক্ষে যারা তাদের সঙ্গে থাকে, মওলা আলীর পক্ষে যারা তাদের সঙ্গে থাকে, সিদ্দিক আকবর, ফারুক আজম, উসমান গনির পক্ষে যারা তাদের সঙ্গে থাকে। এ যুবকেরা, তরুণেরা, আল্লাহ নবী, নূর নবী, দয়া নবী ইমামে হাসান হোসেনকে কত ভালোবাসতে। এক সাহাবী বলতে লাগলে, আমার গভীর রাত্রিতে হঠাৎ করে এক বড় সমস্যার মধ্যে আমি পড়ে যাই, আল্লাহ নবীর কাছে সমাধানের জন্য ছুটলাম, নবী পাকের হুজরা মোবারকের কাছে পৌঁছে গেলাম, হুজুরকে সমস্যার কথা শোনালাম, হুজুর সমস্যার সমাধানের রাস্তা দেখিয়ে দিলে। ঠিক এমন সময় আমার মনের মধ্যে হলো হুজুরের চাদর ডেকেছিলে, ওই চাদরের মধ্যে যেন কিছু রয়েছে। তাই আমি বলে ফেললাম, ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, বিয়াদবি নেবেন না, হুজুর আপনার চাদরের মধ্যে কি রয়েছে? আল্লাহ নবী চাদরটা খুলে দিলেন, আমি দেখতে পেলাম একদিকে হুসাইন আর একদিকে হাসান নবী পাককে জড়িয়ে রয়েছে। নবী পাক তাদেরকে নিয়ে রাত্রিরে ঘুরে ঘুরে বেড়া।
আল্লাহু আকবার, কি মহব্বতের নানা ছিল। নানা তো নানা, কি দোনো জাহানের সুলতান বাদশাহ নানা, আল্লাহর বন্ধু নানা, রহমাত আল্লিল আলামিন নানা। হায় হোসাইন পাক, হায় হাসান পাক, কি শানওয়ালা আপনারা। কি তা আমরা আপনাদের গোলাম, আমরা আপনাদের চাকর, আমরা তো আপনাদের নকার। এখানে আমরা বলতে যার সহ্য হবে সে, আর যে বলবেন না তো না। তবে আমি আব্বাস সিদ্দিকী হুজুরদের চাকর, হুজুরদের নকার।
কেননা হাদিস পাকের মধ্যে রয়েছে, আল্লাহ নবী যখন সাহাবাদিগকে নিয়ে ময়দানে মাশরের কঠিন করুণ অবস্থার কথা শোনাতেছিলেন, ওই মাহফিলে হযরত মাওলা আলী শেরে খোদা রাদিয়াল্লাহু তাআলা তিনি উপস্থিত ছিলেন। তিনি এমন সময়তে আল্লাহ নবীকে বলে উঠলেন, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, এই কঠিন দিনে আমাদের কি হবে উপায়? আল্লাহ নবী বলেছিলেন, আলী চিন্তা করো না, তুমি আমি হাসান হোসেন আর আমার বেটি ফাতেমা ওই কঠিন দিনে আল্লাহ পাকের আরশে আজিমের ছায়ায় জান্নাতি খানা খাবো। এ তরুণেরা, এই কথাটা শুনে হযরত মাওলা আলী বলেছিলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, বিয়াদবি মাফ করবেন, আর একটু কথা জানতে চাই। হুজুর, দুনিয়া জমিনে যারা আমাদেরকে প্যার করেছিল, দুনিয়া জমিনে যারা আমাদেরকে মহব্বত করেছিল, দুনিয়া জমিনে যারা আমাদেরকে ইশক করেছিল, হয়তো কোনোদিন আমাদেরকে দেখতে পাই না, কিন্তু আমাদের কথা তারা আলোচনা করত, তারা আমাদের কথা একে অপরের সঙ্গে বলতো, তারা আমাদের পক্ষে কেউ বিরোধী করলে তারা তাদের বিরুদ্ধে দাঁড়িয়ে যেত। ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আমাদের জন্য তাদের দিল কান্ত, আমাদের জন্য তাদের দিলে ভালোবাসা ছিল। ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আমাদের সেই প্রেমিক গুলো কিয়ামতের দিন কোথায় থাকবে, তাদের কি হবে? আল্লাহ নবী জানিয়ে দিলে, এ হযরত আলী, আল মারউমা মান আব্বা, দুনিয়ায় যে যাকে মহব্বত করবে তার সঙ্গে থাকবে। এ হযরত আলী রে, ময়দানে মাশরে আমাদের প্রেমিক গুলো আমাদের সঙ্গে জান্নাতি খানা খাবে। আরো জোরে বলুন সুবহান।
আল্লাহু আকবার। প্রেম করো, মজা আছে, প্রেম করো মজা আছে। আর না প্রেম করলে তোমায় মজা বুঝাই কি করে? হাসান হোসাইন থাকে দিলে, আহলে রসুল থাকে দিলে, খানদানে রসুল থাকে দিলে, নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যদি দিলে থাকে, তারা তাদের সাথে থাকবে। দুনিয়া বড় রঙের জিনিস ভাই, ধোকার জিনিস। করো দুনিয়াদারি, বারণ করছি না, কিন্তু তাদেরকে ভুলে গিয়ে নয়, তাদেরকে পেয়ার কর, মহব্বত, তাদের রেখে যাওয়া আদর্শগুলোকে জেন্দা রাখো। তাদের জেন্দেগির মিশনটা কি ছিল? হাসান হোসেন হুজুরের মিশন কি?
ইসলামের স্বার্থে ইমামে হাসান পাক ক্ষমতা দখলকে তিনি ছেড়ে দিয়েছেন। ক্ষমতাই তিনাকে মানুষ এনেছিলেন, তিনাকে চেয়েছিলেন মানুষ, কিন্তু দেখলেন একদিনের মধ্যে দুটো বাদশা হবে, এক মাবিয়া হুজুরকে একদল লোক চাইছে, আমাকে একদল লোক চাইছে। তাই হাসান পাক তিনি মাবিয়া হুজুরকে বললেন, আপনি চালান, আপনি চালান। এর পিছনে কিছু ঐতিহাসিকরাও বলছে ইমামে হাসান পাক তো নবীর আওলাদ, নবী বলেছে তিরিশ বছর বরকত থাকবে। হাসান পাক দেখলেন তিরিশ বছর হয়ে গেছে, তার মানে আর বরকত নাই। তা যেখানে বরকত নাই সে জায়গায় আমি হাসান কেন হাত দেবো? কিন্তু কাউকে তো চালাতে হবে রে বাবা। হযরতে মাবিয়া হুজুরকে তিনি বললেন, হুজুর আপনি চালান। এজন্য আমরা মাবিয়া হুজুরকে ভালোবাসি। শুনছেন? একদল লোক আছে আবার, তারা হোসাইন হাসান হুজুরের ভক্ত দাবিদার, কিন্তু মাবিয়া হুজুরকে ছোট বড় কথা বলে। আমরা কিন্তু তাদের মতো নয়। আমরা মাবিয়া হুজুরকে ভালোবাসি কেন? হাসান হুজুর কুড়ি বছর তিনি রাজত্ব চালিয়েছেন, একবারও হাসান হোসেন হুজুর তেনাদের বিরোধী, মাবিয়া হুজুরের বিরোধী করেন, তাই তেনাকে ভালোবাসি। আর আমরা এজিদকে লানত জাহান্নামের কুকুর বলে মানি। কেন মানি? ইমামে হোসাইন পাক তাকে পছন্দ করেন। তাহলে আমরা ইমাম হাসান হুজুরকেও ভালোবাসি, হোসাইন হুজুরকেও ভালোবাসি। কেউ আছে শুধু হোসাইন হুজুরকে মহব্বত করে, আমরা তাদের পক্ষে নয়। কেন? ইমামে হোসাইন হুজুরের পীর ও মুর্শিদ ছিলেন তিনার বড় ভাই ইমামে হাসান হুজুর। জোরে বলুন সুবহানাল্লাহ। এবং হযরতে মাবিয়া হুজুর তিনি প্রতি বছরে এই দুই শাহজাদার জন্য, আওলাদে রসুলের জন্য বড় অঙ্কের নজরানা, তোফা, গিফট সব সময় দিতেন এবং কোন সময় সামনাসামনি দেখা হলে সিংহাসন ছেড়ে দিয়ে দাঁড়িয়ে গিয়ে বলতেন, আপনারাই বসার উপযুক্ত, বসেন। জোরে বলুন সুবহানাল্লাহ। কিন্তু ইমামে হাসান পাক তিনি বললেন না, এক নিয়ামের মধ্যে দুটো তরোয়াল থাকতে পারে না, একদিনের মধ্যে, এক ইসলামের মধ্যে দুটো শাসক হয় কি করে? অতএব আমি আপনাকে মেনে নিলাম, আপনি হন।
কিন্তু ইমামে হোসাইন পাক, তাহলে হাসান পাক কি রাজা মানে ক্ষমতা দখলের লোভ ছিল কি? ছিল না। তিনারই ছোট ভাই এবং তিনার আমাদের যে ভাষা, অর্থাৎ তিনার ভাই হাসান পাক তিনি পীর মুর্শিদ হন হোসাইন পাক হুজুরের। সব সময় বড় ভাইকে ফলো করতেন, বড় ভাইকে নকশা কদমে ফলো করতেন। তাই একদিকে যেমন আদর্শ তিনি বৃহৎ উম্মার স্বার্থে, উম্মাহ যাতে একসাথে থাকে, মুসলিম যাতে ডিভাইড না হয়, তিনি দেখুন ক্ষমতা তেনাকে লোক দিচ্ছে, তাও তিনি নিচ্ছেন না, ভাইকে মাবিয়া হুজুরকে দিয়ে দিচ্ছেন। কেন? উম্মতের মধ্যে ফাটল যেন না হয়। তাহলে মুসলিম উম্মাহ, রাসূলের উম্মত ফাটল হোক, এটা ইমামে হাসান পাক চাননি। তাহলে আমাদেরও উচিত জুড়ে থাকা, টুকরো টুকরো না হয়ে যাওয়া, তাই তো নাকি? তবেই তো হোসাইনি হাসানি বললে মানায়। কিন্তু অপরদিকে দেখুন আবার ইমামে হোসাইন পাক তিনি আবার বলছেন আমি শহীদ হওয়া পছন্দ করব, এজিদকে আমি সাপোর্ট করব না। কারণ কি? উম্মত এখানে টুকরো টুকরো হয়ে যাবে, বিভ্রান্তির মধ্যে পড়ে যাবে। না, এখানে উম্মত বিভ্রান্তির পড়ার থেকেও বড় বিষয় হলো উম্মত ধ্বংস হয়ে যাবে যদি আমি এজিদের হাতে হাত দিই। কেন এজিদ অন্যায়, আমি হাত দিয়া মানে উম্মত অন্যায়কে মেনে নেবে, তার মানে পুরো উম্মত ধ্বংস। খুব ভালো করে বুঝবেন। আমি যে এজিদ হলো সারাবি, এজিদ হলো চরিত্রহীন, এজিদ হলো লুটেরা, এজিদ অত্যাচারী, এজিদ খুনি, এজিদ নাচনেওয়ালা গানেওয়ালাদের।